সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ক্যাম্পেইন নিয়ে কথা বলবো এবং দেখাবো। এক ভাই চলে এসেছে, doctor Mosaddek Hasan Asif sir marking শুরু করছেন। তো একটু আমি বলে দিই যে আপনারা অনেকেই কিন্তু বলেন যে ভাই ক্যাম্পেইন কবে দেবেন, পঁয়ত্রিশ হাজার টাকার অফারটা কবে দেবেন। তো পঁয়ত্রিশ হাজার টাকার যে ক্যাম্পেইন, সেই অফারটা চলছে।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে একুশ দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
আপনার যারা স্টুডেন্ট বা ফিনান্সিয়ালি যাদের প্রবলেম, মেইনলি স্টুডেন্টদের জন্য, সবাই এই অফারটা পাবে না। যারা স্টুডেন্ট বা আসলেই সমস্যা, তাদের দিকটা বিবেচনা করে এই পঁয়ত্রিশ হাজার টাকা ক্যাম্পেইনটা চলছে এবং চলবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডক্টর মোসাদ্দেক হাসান আসিফ স্যার অপারেশনের আগে মার্কিংটি করছেন। তো আসিফ স্যার অনেক ফ্রেন্ডলি একজন মানুষ। অপারেশনের আগে পেশেন্টের সাথে কিন্তু খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং স্যারের সাথে হয়, পেশেন্টেরও হয়। পেশেন্ট কিভাবে কি চাচ্ছে, কেমন রেজাল্ট চাচ্ছে, তার কোনো এক্সপেকটেশন আছে কিনা, এইসব কিছু কিন্তু স্যার খুব ভালোভাবে শুনে নেয়। এটা পেশেন্টের জন্য কিন্তু প্লাস পয়েন্ট। এরপরে কিন্তু কাজটা শুরু হয়। সো যারা ক্যাম্পেইনে অপারেশন করতে চাচ্ছেন তারা স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বিস্তারিত জেনে নিয়ে কিন্তু ডিসিশন নিতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর যারা ক্যাম্পেইনে অপারেশন করতে চাচ্ছেন তারা ঝটপট বুকিং করে ফেলতে পারেন। ধন্যবাদ সবাইকে।